ব্যাপারটা হচ্ছে বিভিন্ন জায়গায় অবৈধভাবে খনন হচ্ছে এবং অবৈধভাবে জলাশয় খাদ এগুলোকে বোঝানো হচ্ছে যারা এই অবৈধ কার্যকাণ্ডের সাথে কর্মকাণ্ডের সাথে যুক্ত তাদের অধিকাংশই হচ্ছে তৃণমূল কংগ্রেসের ছত্র ছায় থাকে এবার আপনার এই পরিবে যে ঘটনা ঘটেছে তদন্ত সাথে তবে যতটুকু খবর পাচ্ছি যে ভদ্রলীপটিকে আজকে খুন হতে হলো বা তাকে চাপা দিয়ে খুন করলো বা মেরে দিল এটা তদন্ত তবে এই ভদ্রলোকটি কিন্তু এলাকায় যথেষ্ট পরিচিতিমুখ এবং সাথে সাথে এটাও এই ধরনের অন্যায় অপকর্মের বিরুদ্ধে সোচ্ছর হয়েছিলেন এটা কি টার্গেটেড হলেন টার্গেট করে তাকে হত্যা করা হলো না অসব অসাবধানতাই তাকে আর কি তারপরে গাড়ি চাপিয়ে দেওয়া হয়েছে এটা তদন্ত সাপর্য তদন্ত হোক হয়ে উঠে আসে তবে শাসন থানা সম্ভবত বলতে পড়ছে না শাসন কতটা তদন্ত করবে শেয়ার সেটা প্রশ্ন থেকে যাচ্ছে আমার আমি অন ক্যামেরা বলছি কারণ এই যত অবৈধ কাজ হয় বিশেষ করে এই মাটি যা থানা একটা হেভি অংশ টাকা নাই থানা যদি মাটি থেকে উঠে বলে থানার অফিসাররা যে আমি টাকা নিইনি আমি বিশ্বাস করব না হয়তো সেই অফিসার নাই না ওর পাশের অফিসার নিয়েছে টাকা নাই হলে এরকম হতে চলতে পারে না তৃণমূল কংগ্রেস টাকা নাই এলাকার ক্লাব ক্লাবকে থাকলে প্রভাবশালী ক্লাব যদি থাকে তাদেরকে একটা টাকা দেয় আর অবশ্যই সমস্ত কাগজ বৈধ কাগজপত্র থাকলেও থানাকে টাকা একটা দিতে হবে এখন দেখার বিষয় তদন্ত সাপেক্ষ যে এটা খুন না মানে গাড়ি ড্রাইভার বাই মিস্টেক গিয়ে যেটা অ্যাক্সিডেন্ট হয় অ্যাক্সিডেন্ট এর তদন্তটা হওয়া প্রয়োজন আছে

মানে খরিবাড়ি এলাকাতে একের পর এক তৃণমূলের দুর্নীতি উঠে আসে এবং সেই জায়গায় ডিজিটাল সোশ্যাল মিডিয়া ভিডিও করতে গেলে প্রশাসনিক সহযোগিতা পাচ্ছে না কি বলবেন কিন্তু প্রশাসনিক সহযোগিতা কেন বলছেন আপনি যদি আমার বিরুদ্ধে খবর করেন আমি তো আপনার উপরে রেড়ে করে উঠছি এতটুকু আমার মধ্যে পেশেন্স নাই বা গণতন্ত্রের মানে বলে বলা হয় আপনাদের চতুর্থ স্তম্ভ বলা হয় ভাই সো কল আপনারা ফোর্থ ফিলার স্যার ডিজিটাল প্ল্যাটফর্ম হোক আর মেন স্ট্রিমই হোক তো কথা হচ্ছে আপনি আমার বিরুদ্ধে খবর করতেই পারেন আমার অন্যায়টা আপনি তুলে ধরবেন কিন্তু এটাই তো অন্ধকার জগতের কিছু মানুষকে ভালো লাগছে না তারা সবসময় চাই তার নামে আপনি জয় করুন আপনি দাদা বলুন তাকে বড় সমাজসেবী বলুন হ্যান করুন ত্যান করুন তাকে স্টেজে ডেকে নিয়ে এসে একটা মোমেন্ট দেন হ্যান ত্যান ত্যান আপনাদের সে প্রয়োজনে অনেক খরচ করে দেবে কিন্তু তার অন্যায়কে আপনি যখনই খবর করা করছেন তখনই আপনাকে আক্রান্ত শিকার হতে হচ্ছে আপনার উপরও তা অ্যাটাক হয়েছিল সেটা আমরা তো জানি আমরা যথেষ্ট বেরিয়েছি সহযোগিতা করেছি কেউ ছিল আর প্রশাসনের একটা অংশ তো মিলে আছে তৃণমূল কংগ্রেসের সাথে আমি তো চ্যালেঞ্জ করবো একটা কথা তৃণমূল পুলিশ ছাড়া দাঁড়াতে পারবে পাবলিককে মারতে হবে না আমি মারার পক্ষে নয় যদি পুলিশ বলে দেয় আমি আর তৃণমূলের নেতাদেরকে প্রোটেকশন দিতে পারবো না যা অন্যায় করছে দেখবেন তৃণমূলের নেতারা ঘর থেকে হয় বারো হবে না

বুকে এই করলেন কেন দেখুন কাশ্মীরে যে বর্বরচিত হয়েছে তার প্রতিবাদে এবং আমাদের রাজ্যে আপনারা জানেন যোগ্য অযোগ্য পৃথকীকরণ করতে পারেনি বলে ছাব্বিশ হাজার মতো শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে তার মধ্যে অনেকে যোগ্য আছে সেই যোগ্যগুলোদের সাথে বঞ্চনা হয়েছে দুর্নীতির ফলে তারা বঞ্চনা শিকার হচ্ছে এইটার প্রতিবাদে এবং যোগ্যগুলোকে যাতে দ্রুত স্কুলে ফেরানো যায় রাজ্য সরকার অবিলম্বে যাতে অযোগ্যদের লিস্ট এখন রিভিউ পিটিশনে গেছে সুপ্রিম কোর্টে দিয়ে দেয় বা এসএসসি দেয় বা পরিষদ দেয় তার জন্য আমাদের প্রতিবাদ সমা এবং সাথে সাথে কেন্দ্র সরকার বিভাজনের রাজনীতি করার জন্য তারা সিদ্ধহস্ত বিভাজনের রাজনীতি করে মুসলিম সম্প্রদায়কে ক্রমাগত কণ্ঠাসা করার জন্য তারা যে অপচেষ্টা চালাচ্ছে তার একটা পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট হচ্ছে কি এই অকাব সংশোধনী আইন এই অকাপ সংশোধনী আইনের মাধ্যমে মুসলিম সম্প্রদায়ের পূর্বপুরুষে রেখে যাওয়া যে ওয়াক সম্পত্তি সেগুলো একটা অংশকে লুটে এবং এই শুধু নয় সংবিধানের চোদ্দ করছে এই সংবিধান বহির্ভূত যে সংশোধনী তার বিরুদ্ধে আমরা আজকে প্রতিবর্ষ যাতে কেন্দ্র সরকার এই আইনকে প্রত্যাহার করে নাই সেই জন্য মাঠে ময়দানে শান্তিপূর্ণ আন্দোলনের আমরা আহ্বান জানাচ্ছি এবং আইনি লড়াই যে সুপ্রিম কোর্টে চলছে সেই লড়াই আমরা এগিয়ে নিয়ে যাবো গত দুদিন আগে আন্দোলন করলে তো দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে মুখ্যমন্ত্রী দেখুন মুখ্যমন্ত্রী নয় প্রথমে বলেছিলেন ফিরা হাকিম সাহেব তারপরে সকাত মোল্লা সাহেব বললেন তখন যদি আমরা রেরে করে উঠতাম তাহলে মুখ্যমন্ত্রী হয়তো কথা বললেন পারতেন না বা বলতেন না উনি দিয়ে প্রথমে টেস্ট করে দেখলেন টিপে দেখলেন ফিরা হাকিমকে দিয়ে বলিয়ে সকাত মোল্লাকে দিয়ে বলিয়ে একটু টিপে দেখলেন যে মাটিটা কত শক্ত আছে দেখে মাটি নরম আপনি জানেন বিড়াল কোথায় আছড়ায় আমি বিড়াল বলে ওনাকে সম্বোধন করছি না আমার অতটা উনি যত রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তাকে সে সামনে চেয়ার দিই আমি উদাহরণের জন্য বলছি বিড়াল দেখবেন নরম মাটিতে আছড়াই শক্ত মাটিতে আছড়াই কি তো নরম মাটি কি শক্ত মাটি চেক করলো কে ফিরাজ হাকিম আর হচ্ছে শকত মোল্লা তখন যদি বাংলার উলামা সমাজ বাংলার ইমাম সমাজ বাংলার মজ্জিম সমাজ বাংলার মুফতিরা বাংলার পীর সাহেবরা বাংলার আমিররা বাংলার শাহেক সাহেবরা বাংলার স্কলাররা যারা মুসলিম সম্প্রদায় নিয়ে প্রচুর চিন্তিত তারা যদি রেড়ে করে উঠতো তাহলে হয়তো মুর্শিদাবাদে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ওই কথা বলতেন না তো যারা দিল্লি যাওয়ার নিদান দিচ্ছেন তাদেরকে বলবো এখানে বাংলায় আন্দোলন হবে হুগলিতে হবে হাওড়াতে হবে দেগঙ্গাতে হবে চব্বিশ পরগনায় হবে কলকাতাতে হবে দিল্লিতে হবে মহারাষ্ট্রে হবে ত্রিপুরাতে হবে সারা জায়গায় আন্দোলন হবে শান্তিপূর্ণ আন্দোলন বাংলায় আন্দোলন যদি কারণ সহ্য হয় বা কাদড় না সহ্য হয় প্রতিবেশী রাজ্য আছে চলে যাক উড়িষ্যাতে বিহার আছে আমার প্রতিবেশী রাজ্য সেখানে চলে যাক ঝাড়খণ্ডে চলে যাক ত্রিপুরাতে চলে যাক বাংলাদেশ যে কোনো প্রান্তে তারা চলে যাক আন্দোলন এখানে মুখ্যমন্ত্রী যে নিয়ে বেশি আন্দোলন করলে আমার থেকে খারাপ আর কেউ হবে না না উনি একটা কথা বলেছেন এখানে আপনি হয়তো এড়িয়ে যাচ্ছেন বা হয়তো ভুলে গেছেন গুলোগুলির কথা গুলোগুলি মানে কি বোঝাতে চাইছেন এটাকে শুনতে আমাদের লড়াইটা বিজেপির বিরুদ্ধে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে নয় এই মুহূর্তে বা রাজ্য সরকারের বিরুদ্ধে নয় আমি আশা করব রাজ্য সরকারের কাছে যে যে লড়াইটা আমরা বিজেপির বিরুদ্ধে কেন্দ্র সরকারের বিরুদ্ধে গণতান্ত্রিক গণতন্ত্র রক্ষার লড়াই দিচ্ছি রাজ্য সরকারকে তো আমরা পাশে পাবো আর তারা যদি এইগুলোগুলির কথা বলে মানুষ শপথ করে নেবে দু হাজার ছাব্বিশ সালে অন্তত জোড়াফুল আর পদ্মপুরি অর্থাৎ এই বিজে মূলের ইভিএম মেশিনে সুইচে হাত দেবেন ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে কি বলবেন কি বলবো ভারত পাকিস্তান ডিফেন্স মিনিস্টার বলবে দেশের প্রধানমন্ত্রী বলবে রাষ্ট্র আপনার স্বরাষ্ট্রমন্ত্রী বলবে তারা বলবে তো ভারতের হামলা নিয়ে পাকিস্তান কথা বলি একটা কথা একটা ওনা ছাড় পাই যারা আমাদের দেশকে অস্ত্রতা করতে চাইছে এক নম্বর দ্বিতীয় কথা এই অস্ত্রতা তৈরি হলো কেন এত সময় দু ঘন্টা ধরে ওখানে রেস্কিউ টিম আসলো না কেন এখানে এসে নাকি প্যান্ট খুলে এরকম বলছে আমি এই সত্যতে জানি না এটা এটা আমার অবিশ্বাস হচ্ছে না বা ধর্মের নামে জিজ্ঞাসা করে করে ফোন করার টাইমটা পেলে কি করে কারা সুযোগ দিল ওই বড় বড় অস্ত্র হাতিয়ারগুলো আনতে পারলো কিভাবে এটাও তদন্ত হল হাওড়া জেলার বুকে দেখা যাচ্ছে যে একজন টোটোওয়ালাকে এবং একজন ব্যবসায়ীকে ধরে জয় শ্রীরাম বলা হচ্ছে জোর করে কি বলবে সেইটা কেন বলিয়েছে আইন বহির্ভূত দুটো কমিউনিটির মধ্যে দাঙ্গা লাগাবার জন্য বলেছে তাকে আক্রমণ করেছে পুলিশ সুয়মোটো করেনি যখন আমাদের নেতৃত্ব ওই এলাকার স্থানীয় নেতৃত্ব নাসির খান সাহেব তাদেরকে ডেকে তাদের সাথে যখন যোগাযোগ হয়েছে থানায় নিয়ে গিয়ে এফআইআর করিয়েছে বা মেডিকেল করিয়েছে সেই জন্য পুলিশ আবার সুয়মোটো করে নাসির খানের বিরুদ্ধে মামলা দিয়েছে মানে বুঝতে পারছেন আমাদের আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে যারা সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিঘ্ন ঘটানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি আবার রাজ্য পুলিশ রাজ্য সরকার মমতা ব্যানার্জিরা আমাদের লোককে ধরে করে জেলের মধ্যে রাখার চেষ্টা করছে এবারে সাফ হয়ে কামড়াচ্ছে ওজা হয়ে যাচ্ছে যখন চারিদিকে এই ধরনের হিংসার বাতাবরণ তৈরি হবে তখন তৃণমূল কংগ্রেস বলবে আমাদেরকে ভোট দাও তোমাদেরকে আমরা প্রোটেক্ট করবো আর সাধারণ মুসলমান ভাববে সত্যি এরা প্রোটেক্ট করতে পারবে প্রোটেক্ট করবে তাহলে ওকে ভোটটা দিয়ে বা জিতে যাবে এই হচ্ছে তাদের খেলা বিহার উড়িষ্যায় দেখছি যে পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার হচ্ছে বাংলা ভাষা মানুষদের উপরে বাংলা ভাষায় কথা বলে তাদের মারা হচ্ছে সেই জন্য আমি অলরেডি ডেপুটেশন দিয়ে এসেছি কোথায় ছিল যারা সংখ্যালঘু দরদি যারা বাংলা দরদি বাংলার মানুষের কথা আর একটা কথা ওখানে শুধু মুসলমানদের উপরে আক্রমণ হয়নি উড়িষ্যাতে দেখেছেন আমার ভাইটার গলায় কাঠি ছিল কি বলে ওটাকে ধর্মীয় কোন একটা সিম্বল হয় এটাকে অনুকূল ঠাকুরের যারা ভক্ত হ্যাঁ হ্যাঁ তারা দীক্ষা নেয় তাদেরকে ওটা দেওয়া হয় তো জবের কাটি মালা হ্যাঁ তো ওটা ছিল সেটা দেখার উপর তারপর আক্রমণ হয়েছে বাঙালিদের উপর আক্রমণ হচ্ছে বাঙালিদের উপর আক্রমণ হলে সব প্রথম কাজ কি হবে বাংলার প্রধান বাংলার মুখ্যমন্ত্রী কি করবেন ওই ওই রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলবেন যে আমার বাঙালিকে প্রোটেক্ট করতে হবে তারা একটা উদাহরণ আমি দিচ্ছি উড়িষ্যা থেকে এই মুহূর্তে আমাদের রাজ্যে প্রায় তিন লক্ষের অধিক শ্রমিকরা কাজ করছেন তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি আমাদের পুলিশ থেকে বুকে আগলে রেখেছি আমরা জনগণ তাদেরকে উড়িয়ার মানুষের সাথে না কিছু হয় তার জন্য আমরা আগলে রেখেছি ঠিক আমাদের রাজ্য থেকে এই মুহূর্তে তিরিশ হাজার মাত্র তিরিশ হাজার শ্রমিক আছে উড়িষ্যাতে তো তাদের আক্রমণ হচ্ছে আমাদের রাজ্য সরকার যদি বলে যে তিরিশ হাজারকে ফিরিয়ে নেব তিন লাখকে কিন্তু পাঠিয়ে দেবো কেমন ভাবে বুঝতে পেরেছেন তাহলে উড়িষ্যা সরকার নড়ে চড়ে বসবে না একবারের জন্য বলছে মার খাচ্ছে থেকে গরিব হিন্দু মার খাচ্ছে থেকে গরিব মুসলমান এরা গরিবের জন্য ভাবে না এরা পুঁজিপতি আদানি আম্মানি শিল্পপতিদের কথা ভাবে এবার বুঝতে হবে সারা ভারতবর্ষ থেকে প্রায় দু কোটি শ্রমিক পশ্চিমবাংলায় এসে রুজি রুটি পাচ্ছে করে খামে খাচ্ছে আর আমাদের পশ্চিমবাংলা থেকে অফিসিয়াল যে ডেটা আমি বিধানসভায় চেয়েছিলাম তার ভিত্তিতে বাইশ লক্ষ আমি ধরছি আর আন মিলে পঞ্চাশ লক্ষ পঞ্চাশ লক্ষ মানুষ পশ্চিম বাংলা থেকে গিয়ে ভিন্ন রাজ্যে কাজ করে রুজি রুটি আর দু লক্ষ দু কোটি মানুষ আমাদের বাংলাতে তাহলে আমাদের পশ্চিমবাংলা সরকার যদি এই হুমকারটা দেয় আমি দু কোটিকে পাঠিয়ে দেবো পঞ্চাশ টাকা ফিরিয়ে নিয়ে চলে আসবো তাহলে মহারাষ্ট্র সরকার কি গির গিরাবে না বাংলার কাছে গুজরাটের মুখ্যমন্ত্রী গিরগিরাবে না যে আমাদের ভুল হয়ে গেছে আমরা বাঙালি শ্রমিককে আমি প্রোটেক্ট করবো কিন্তু ক্যালানি খাচ্ছে কে ভাষাটা আমি বললাম ক্যালানি আমি কিন্তু খারাপ ভাষা বলি না আমি এটা বলছি রেকর্ড আপনারা করুন ক্যালানি খাচ্ছে কারা যাতে চর্বি বেশি গরিব হিন্দু গরিব মুসলমান যারা ভোটের সময় দিদি জিন্দাবাদ দাদা জিন্দাবাদ বলে হই হই করেন ভোট দেওয়ার জন্য যারা টিকিট কেটে আছেন দিদির সকাল সকাল উঠে যেন বাড়ি যাচ্ছে গোসল করে চান করে একদম ভোটের লাইনে দাঁড়ায় যে হিন্দু মুসলমান তাদের আজকে বেশি সর্বনাশ হচ্ছে আর তাদের হয়ে কথা বলার লোক নেই আমি নস্বাসের দিকে ডেপুটেশান দিয়ে এসেছিলাম বলে কিছু আটকাতে পারছি